যে টিম জিতবে তারা কিন্তু সত্তর হাজার টাকা কিন্তু কনফার্ম করে নেবে। গোলকিপার শুভ। ও
গোল মেজো, মেজো আবারও সেই মেজো গোল করে দিল। ও মেজো গোল করে দিল। আরে গোল, আরে গোল মেজো,
গোলটা করলো মেজো, গোলটা করেছে সম্ভবত
মেজো ও মেজো, মেজো হ্যাটট্রিক করে দিল। মেজো, মেজো হ্যাটট্রিক করলো এই মুহূর্তে। সেমিফাইনাল ম্যাচ শুরু হয়ে গেল। একদিকে রয়েছে দেখতে পাচ্ছেন অমিত দা, আয়ুব হালদার ও শুভাশিস দা, আর একদিকে মেজোরা রয়েছে, মেজো শুভঙ্কর দা।
শুভাশিস। সেখান থেকে সতীর্থ প্লেয়ার, বিদেশি প্লেয়ার, যার প্রথম পুরস্কার রয়েছে এক লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে সত্তর হাজার টাকা।
হালদার চলেছেন,
গোলের সম্ভাবনা ওখানে এবং শুভ কিন্তু এগিয়ে এসে কিন্তু ক্লিয়ার করলো। হালদার, ও হো হো, শটটা ঠিক নিতে পারলো না কিন্তু হালদার, বলটা ঠিক কানেক্ট হলে কিন্তু যাই হোক গোল হয়নি কিন্তু।
হালদার
সরাসরি গোলরক্ষক শুভ, শুভর কাছে বল। ফার্স্ট হাফের খেলা চলছে, এখন পর্যন্ত খেলার রেজাল্ট জানিয়ে রাখি শূন্য শূন্য অবস্থায় রয়েছে। মেগা সেমিফাইনাল, যে টিম জিতবে তারা কিন্তু সত্তর হাজার টাকা কিন্তু কনফার্ম করে নেবে। গোলকিপার শুভ। ও
গোল মেজো, মেজো আবারও সেই মেজো গোল করে দিল।
মেজো, খেলার রেজাল্ট ওয়ান জিরো। শুভাশিস। হ্যাঁ, খেলাটা চলছে জানিয়ে রাখি ধপধপি, ধপধপি শেরপুর স্কুল মাঠে, যার প্রথম পুরস্কার রয়েছে এক লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে কিন্তু সত্তর হাজার টাকা। পলাশ দ্বারা আজকে খেলছে না, কালকে খেলবে। শুভাশিস
ও মেজো গোল করে দিল। আরে গোল, আরে গোল মেজো,
গোলটা করলো মেজো, গোলটা করেছে সম্ভবত,
মেজো করলো গোলটা।
ব্যাক হিল দিয়ে কিন্তু গোল করেছে। খেলার রেজাল্ট কিন্তু টু জিরো।
অ্যাকচুয়ালি ডে টুর্নামেন্ট, ওরা কিন্তু মাঠে লাইট লাগায়নি, ডে টুর্নামেন্ট তার জন্য লাইট লাগায়নি। দুই একটা লাইট লাগানো ছিল, সেই লাইটে কিন্তু খেলা হচ্ছে। কারণ কি টিম কিন্তু অনেক লেট করে এসছে। হালদার এবং বড় বড় স্টার প্লেয়ার নেই, কিন্তু যে কটা খেলা হয়েছে সব কটা সেরা সেরা খেলা হয়েছে। প্রতিটা টিম কিন্তু খুব ভালো খেলেছে। এখন যে দুটো টিম খেলছে সেই দুটো টিম প্রতিটা ম্যাচে কিন্তু খুব ভালো ভালো গোল করেছে এবং সেরা সেরা গোল করেছে, করেই কিন্তু সেমিফাইনাল এসছে। ও ভালো শট হালদার, ভালো শট। জিরো। আবারও মেজো, মেজো শট, ও অমিত দা গুড।
মেজর শট,
শুভ, শুভঙ্কর, শুভঙ্কর, দেখা যাক এখানে কিন্তু সুযোগ আছে কিন্তু গোলের, আরো একটি গোলের সুযোগ। ও হো হো শুভঙ্কর, খেলার রেজাল্ট টু জিরো।
শুভঙ্কর,
শুভাশিস,
দুখানা গোল করেছে।
অমিত দা, সেখান থেকে আবারও শুভাশিসকে লক্ষ্য করে, শুভাশিস, হালদার,
আয়ুষ,
দেখা যাক
মেজো মেজো চলেছেন।
এখানে কিন্তু আরো একটি গোলের সুযোগ এবং বিট্টুদা গুড সেভ, অমিত দা গুড সেভ।
ও ভাই সাহেব কি সেভ! ও গোল করে দিল শুভঙ্কর দা, একেবারে কিন্তু গোল করে দিল।
জানিয়ে রাখি সেকেন্ড হাফের খেলা শুরু হলো। খেলার রেজাল্ট কিন্তু থ্রি জিরো। অরেঞ্জ কালার জার্সি পরিহিত টিম তারা কিন্তু তিন গোলে এগিয়ে রয়েছে। আর সেকেন্ড হাফ শুরু হলো, দেখা যাক ব্যবধান কমাতে পারে কিনা, এটাই দেখার। ও
ও সেভ অমিত দা,
অমিত দা, বিএফএ খিদিরপুর তারা তোমার এসকে বাবা এদের সাথে খেলা পড়েছিল, তারা কিন্তু হেরে গেছে। শুভাশিস, ও
মেজো কিন্তু আজকে আউটস্ট্যান্ডিং খেলছে। ও মেজো, মেজো হ্যাটট্রিক করে দিল, মেজো মেজো হ্যাটট্রিক করলো এই মুহূর্তে।
চালাবে না, আজান হবে একটু পরে।
খেলার রেজাল্ট কিন্তু ফোর, হ্যাটট্রিক করলো কিন্তু মেজো। সেমিফাইনালে কিন্তু হ্যাটট্রিক করলো মেজো। অপূর্ব ফুটবলটা খেলেছে, খুব ভালো ভালো গোল দেখেছে কিন্তু আজ সারাদিনে।
মেজো হ্যাটট্রিক করে দিল। শুভাশিস দা কি করলো
খেলা চলছে, জানিয়ে রাখি, দপদপি শেরপুর স্কুল মাঠ। হালদার, ও good save Shubho, good save.
হ্যাঁ, কনফার্ম।
ওরাও গাল বলছে একটা বাচ্চা মারবো আমি ছাগলে পাই বলছে সকালে একটা বাচ্চা ছেলে পেয়েছি আমি আরো বেঁচে গেলি, আমার বলছে বেঁচে গেলি করে আছি।
শুভাশিস এখান থেকে হালদারকে লক্ষ্য করে, হালদার
লোক? আবারও মেজো।
হুম, ভালো স্ট্রাইকার দেখছি।
ফিটনেস তেইশ তেইশ বছর চব্বিশ বছর এরকমই হবে।
হুম,
শুভঙ্কর,
হ্যালো, হ্যাঁ,
শুভ ভালো সেভ।
বাড়ি চলে যাবো, যা ঝামেলা হচ্ছে চলে।
সেকেন্ড হাফ চলছে কিন্তু এখনো পর্যন্ত খেলার রেজাল্ট ফোর জিরো।
অমিত দা, সেখান থেকে হালদার,
আয়ুব, ওখান থেকে অমিত দা, তারা কিন্তু চার গোলে পিছিয়ে রয়েছে।
আয়ুব। স্কোর এখনো পর্যন্ত জানিয়ে রাখি four zero. Corner kick
একটা গোল গোল
Subhashis, Amit দা ফ্রি কিক নেওয়ার জন্য চলে এসেছেন কিন্তু গোলকিপার অমিত দা। হালদার, দেখা যাক এখানে গোলের সম্ভাবনা এবং গোল, গোল হলো।
গোল, হালদার একটি গোল করতে
স্কোর কিন্তু ফোর ওয়ান হয়ে গেল। এক মিনিট অতিরিক্ত সময় দেওয়া হয়েছে। শুভাশিস সেখান থেকে অমিত দাকে লক্ষ্য করে back pass Amit da, four four one খেলার রেজাল্ট কিন্তু ফোর ওয়ান। হালদার।
তিরিশ সেকেন্ড আছে।
হ্যালো, এই খেলার ম্যান অফ the match.